ব্যথা হাঁটে না।
চলাফেরা করতে পারেন না, খুব কষ্ট কি?
খুব কষ্ট।
আশি বছর বয়সী আলেফ উদ্দিন, এনার তিন মেয়ে চার ছেলে। পাঁচ বছর আগে এনার যে পুত্র সন্তান উনি মারা গিয়েছেন, তারও স্ত্রী সন্তান রয়েছে। ইনি চার পাঁচ বছর ধরে অসুস্থ, ঠিকমতো চলাফেরা করতে পারে না, খেতে পারে না, নিদারুণ কষ্টে রয়েছে এই মানুষগুলো। আলিফুদ্দিনের স্ত্রী এবং তার পরিবারের সঙ্গে আমি কথা বলেছি, তারা বলেছেন তাদের অর্থনৈতিক সংকট, ঠিকমতো তার চিকিৎসা করাতে পারতেছেন না, এ কারণে ধীরে ধীরে ইনি মৃত্যুর মুখে ঢলে পড়তেছেন।
টাকা পয়সা খরচপাতি করতে পারিনি, চিকিৎসা করতে পারিনি।
মালেকা বেগম ইনি বলছিলেন যে এনার স্বামী একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, দীর্ঘদিন ধরে অসুস্থ পড়ে থাকার কারণে এনারা ঠিকমতো খেতে পারে না, ঠিকমতো পড়তে পারে না। ইনি মানুষের বাড়িতে কাজ করে যতটুকু আয় হয় সে আয়টুকু দিয়েই এই আলেফ উদ্দিন চাচার চিকিৎসা এবং এনাদের খাবারের বন্দোবস্ত। আমি সমাজের দানশীল ও হৃদয়বান মানুষগুলোকে এই আলেফ উদ্দিনের মতো অসহায়, নিঃস্ব ও দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর জন্য বিনীত অনুরোধ করছি।